আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমার গাঁও অমাবস্যা আমার চুল চুলপাদকের ফালগুন আমার পিঠ সাঁওতাল পরগোলা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িহাটার মেয়েদের মতো আরশোলা দেখলে ভয় পালিয়ে আসি না বোমায় বা হাতুড়ে যাওয়া বাবা কতবার হয়ে কতবার আমার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মামি তোমার তোমার কৃষ্ণকলি মাহাত পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রাইস নিয়ে যেতে চাইলে আমি বললাম কেন রায়চকেন উনি বললেন রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আটকে উঠে বলে না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আবার মুকুট মণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পরগনার ফুক খুলে ফেললেন হাঁ হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পুরুলিয়া আমার দুই অগ্নি দণ্ড আগুন কাছে আমি পারব না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলের রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি চেকিং করে ভিতরে গেলাম মামি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে দেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণকলি মাহাত আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা বিমান সেবিকা আমাকে বললো আমাকে আমার নাম মানে নিয়ে গিয়ে বসালো আমি সিট বেল্ট বেঁধে ফেললাম ট্রেন রানওয়ে ধরে দৌড়াতে শুরু করেছে দৌড় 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 কি তেজ কি ক্ষতি কি আওয়াজ হলো বিমান রানু এ ধরে দৌড়াচ্ছে না দৌড়াচ্ছে আমি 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 কৃষ্ণ করি মাহাতো এম এ পিএইচডি আমি কৃষ্ণ কলি মাহাতো